চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ, বোরিং এর কাজ প্লাস কাটওয়ার্কের কাজ হবে এবং পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট।
সালোয়ারটা পাইবো সুতি
2025 সালের মাথা নষ্ট করা কালেকশন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা প্লাস কাটওয়ার্ক কাজ করা, চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার হবে।
কাটওয়ার্ক। আর আমার বডির গেটটা দেখেন, আমার বডির
দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে সুতার ডিজাইন করা আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং ডিজাইন দেখেন, এগুলো একদম সব 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
দেখেন,
এগুলো অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো বডিতে আপনার এই যে সুতার কাজ করা হবে।
এই দেখেন
এগুলো অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, পুরো বডিতে আপনার এরকম সুতার ডিজাইন করা প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
সুতার কাজ হবে, সুতার কাজ। 620 টাকা ভাই দিয়ে দিলাম ডিসকাউন্ট প্রাইসে যান। সিকোয়েন্সের কাজও আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ঈদ উপলক্ষে গর্জিয়াস থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার শোরুমটা হচ্ছে আপনার মাধবদী সোনার বাংলা মার্কেট, বাস স্ট্যান্ডের সাথে আমার মার্কেটটা। যারা সরাসরি আসতে চায় ইনশাল্লাহ সরাসরি আসতে পারবে। দোকানে আইসা সরাসরি দেখা, যারা সন্দেহ হয় বা কোনো ইয়া থাকে ইনশাল্লাহ দোকানে এসে মাল নিতে পারবে। যা বলবো ইনশাল্লাহ তাই পাবে,
আচ্ছা, যা বলবেন তাই থাকবে।
ইনশাল্লাহ তাই পাবে।
আচ্ছা, তো ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
আমার কালেকশন তো ভাই মিনিমাম 8-10টা কালেকশন। তো আমি প্রথমে আপনার যে সিল্কের মধ্যে সাবরি কালেকশনটা, যেটা সবাই আপনার ভাইরাল একটা ড্রেস, যে সবাই মনে করেন
আচ্ছা, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো দেখলে আপনার একদম মাথা নষ্ট হয়ে যাবে।
কাজগুলো ফুল বডিতে সিকোয়েন্স পাবে, সালোয়ারটা হবে বাটারফ্লাই,
দেখেন ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
সিকোয়েন্সের কাজ হবে, সুতার কাজ সহ হবে। এই ওনাটা দেখেন, ওনাটা পুরো আপনার সিল্কের ভিতরে, ভালো ওনা, 5 হাতের ভিতরে আরি কাজ করা থাকবে।
ওনাটা দেখান, এই যে পুরা ওড়নাতে আপনার আরি কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, এগুলো সিল্ক কাপড় হবে।
দেখেন ডিজিটাল প্রিন্ট হবে, সিল্কের কাপড় হবে, সেলার পর আপনার বাটারফ্লাই হবে।
এগুলো সেলোয়ার কাপড় কি কাপড় হবে ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটার প্রাইসটা ভাই কাপড়গুলো সবটি দেখায়নি, প্রাইসটা আমি লাস্টে বলে দিতেছি। দেখেন
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ হবে, সুতার কাজ সহ হবে। তবে এটার মধ্যে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার,
ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে এগুলো।
আরি কাজ করা থাকবে। প্রাইসও ভাই একবার মনে করেন পানির দামে পাবে, পানির দামে।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ এবং ডিজিটাল প্রিন্ট হবে।
দেখেন সুতার কাজ হবে, ডিজিটাল প্রিন্ট হবে, আপনার কালার অনেক আছে, সম্পূর্ণ বাটারফ্লাই।
সালোয়ার কাপড় সম্পূর্ণ বাটারফ্লাই।
দেখেন ওনাটা দেখেন পুরো 5 হাতের ভিতরে সুতার কাজ হবে এটার মধ্যে।
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 360 টাকায়।
ভাই এগুলো ভিডিওতে যা বলতেছেন এই রেটে দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই আমার কাস্টমার যারা আছে ইনশাল্লাহ সবাই জানে যে আমাদের দোকানের কালেকশন কেমন, আমি যা বলি ইনশাল্লাহ তাই পাই।
দেখেন অসাধারণ কালার, এগুলো সাইড হাতা হবে এগুলো।
কোন পর্যন্ত আমার কথা কাজে দুই রকম পাইছে এরকম কোন আমার কাস্টমার আজ পর্যন্ত বলতে পারবে না ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমার কাস্টমার সব পাবে।
ভিডিওতে যা বলতেছেন সেম এরকমই পাবেন ইনশাআল্লাহ। এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম ডিজাইন, ওনাতেও আপনার আরি সিকোয়েন্স আরি কাজ করা হবে।
প্রাইস পড়বে মাত্র 360 টাকা। এটা হ্যাঁ, আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, 360 টাকা পড়বে আপনার
অনলি 360 টাকায়। 2025 সালের মাথা নষ্ট করা কালেকশন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা প্লাস কাট ওয়ার্ক কাজ করা,
কাটওয়ার্কের। আর আমার বডির গেটটা দেখেন, আমার বডির গেটটা ইনশাল্লাহ যে কাস্টমার যারা আছে মোটামুটি সবাই পড়তে পারবো।
একদম ফ্রি সাইজ হবে এগুলো।
সালোয়ারটা পাইবো সুতি আপনার 2.5 গজের মধ্যে। এই যে ওনারা দেখেন পুরো কাটওয়ার্কের ওনা,
আচ্ছা ওনারা দেখেন, এই যে ওনারা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো ওনাতে আপনার দুই সাইডে এরকম কাট ওয়ার্কের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
এই যে ফুল ওনাতে কাটওয়ার্কের কাজ করা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার ক্লাস কালার আছে অনেকগুলো। এটার প্রাইস থাকবে ভাই, সবাই তো 800 900 এরকম 750 করে বিক্রি করতেছে। আমার প্রাইস ইনশাল্লাহ একদম পানির দামে পাবে, পানির দামে।
দেখেন চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন,
এটার প্রাইস থাকছে, এটা আপনার প্রাইস পড়বে গিয়ে আপনার 700 টাকা করে, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায়।
আর
ভাই এত কমে কিভাবে দিতেছেন তো এগুলো ভাই? 750 800 টাকা নিচে কেউ দেয় না।
ভাই আমি তো ভাই মনে করেন ওদের যারা মনে করেন আমি তো ভাই ডাইরেক্ট কোম্পানির গোডাউন থেকে সরাসরি আমি নিয়ে প্রোডাক্ট গুলো এগুলো আনি, ঠিক আছে। আমি যে রেট দিব ইনশাল্লাহ কেউ দিতে পারবে না এরকম রেটে।
দেখেন ওনারাও দেখেন, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
দেখেন ওনার কাটওয়ার্কটা দেখেন, মনে করবেন কাস্টমাররা বুঝবে দে বা হেরা মনে হয় নর্মাল বিক্রি। আসলে যারা মনে করবে যে আমি কম দামিটা নর্মালটা দিচ্ছি, তারা আমার দোকানে এসে ভাই মাল নিব। আমি এখনো বলি দোকানে এসে আমার সরাসরি চয়েস করে পরে তারপর আমার মাল নিব, আমার কালেকশন নিব ইনশাল্লাহ।
সরাসরি দোকানে এসে দেখে চয়েস হলে নেবেন।
আমি এরকম মাল বিক্রি করবো যারা দোকানে এসে যাতে বলতে পারে না পারে যে ভাইয়ের কালেকশন খারাপ, এরকম কথা যাতে কেউ বলতে না পারে।
আচ্ছা
দেখেন আমার মালগুলা দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, বোরিং এর কাজ করা প্লাস কাটওয়ার্কের কাজ করা হবে এবং সুতার কাজ করা হবে এগুলো অনলি 700 টাকায়।
প্রাইস পড়বে মাত্র 700 টাকা, অনলি 700 টাকায়। কালার আছে ভাই, অনেক কালার আছে, আমার কালেকশন তো অনেক।
আচ্ছা ওনাটা দেখান, যে ওনারা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা দুই পাশে যে কাটওয়ার্কের কাজ করা থাকবে এগুলো অনলি 700 টাকায় এগুলো।
দেখেন ওনারা দেখেন পুরো 5 হাতের ভিতরে কাটওয়ার্কের ভিতরে দেখেন, এই যে পুরো দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, মাত্র 700 টাকায়। কালার আছে ভাই, অনেক কালার নিতে পারবো। আমি 3-4টে দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখতে পারবো।
যার একটা ডিজাইন দেখেন এবং কালার দেখেন, বোরিং এর কাজ প্লাস কাটওয়ার্কের কাজ হবে এবং পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট।
দেখেন সালোয়ারটা পাইবো সুতি, আপনার ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, দেখেন
যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে ওনার দুই পাশে সিকোয়েন্সের কাজ প্লাস কাটওয়ার্কের কাজ করা হবে।
সেম ডিজাইনে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকায়, অনলি 700 টাকায়।
অনলি 700 টাকায়।
জর্জেট দেখলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, পুরা বডিতে আপনার এরকম সুতার ডিজাইন করা প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজও আছে। এটা সালোয়ারটা দেখেন একবার আপনার ফলসের কাপড় সহ দেওয়া আছে, 4 পিস।
স্যালার কি কাপড় হবে ভাই?
এটা আপনার বাটারফ্লাই হবে, 4 পিস দেওয়া আছে, 4 পিস এগুলো সব।
হবে। এই যে ওনাটা দেখেন পুরা ওনাতে গর্জিয়াস ডিজাইন করা আছে এগুলো।
ওড়নাগুলো দেখেন পুরো ওড়নাতে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইসও একবার পানির দামে ভাই, পানির দামে পাইবে। এটার প্রাইস তো ভাই আপনার 1100-1200 করে কোম্পানি সেল দিতেছে, আমার কাছে মাত্র 950 পাইবেন, 950।
অসাধারণ কালার অসাধারণ ডিজাইন করা হবে এগুলো পুরা বডিতে, মাত্র 950 টাকায় 4 পিস এটা।
সালোয়ারটা 950 টাকায় 4 পিস। দেখেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে 4 পিস যেটা, দেখেন ওনাটা দেখেন
দেখেন ওনাটা দেখেন সেম ডিজাইন এবং সেম কাজের মধ্যে যে দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস ডিজাইন করা কাটওয়ার্কের প্লাস পুরা ওড়নাতে ডিজাইন হবে।
মাত্র 950 টাকা ভাই। এর চেয়ে কমে যদি কেউ জর্জেট নিতে চায় ইনশাল্লাহ তারা মাল মনে করেন কোয়ালিটি খারাপ হইব, কাপড় জর্জেটের আপনার যে বাংলা মালগুলো ওইগুলো পাইবো, অরিজিনাল জর্জেট পাইবো না আপনার, জর্জেট পিওর জর্জেটের মধ্যে ইন্ডিয়ানটা যেটা,
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? পিওর ইন্ডিয়ান জর্জেট হবে এগুলো।
হ্যাঁ পিওর ইন্ডিয়ান জর্জেটের মধ্যে সোনপুরি যেটা বলে।
চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার হবে। দেখেন নিচে প্যানেলে অনেক সুন্দর করে সুতার ডিজাইন করা আছে, প্লাস পুরো বডিতে সিকোয়েন্সের কাজ হবে,
আপনারা আমার কাজগুলো এগুলো আপনার কোনো চিপে হইব না, কিছু হইব না, সবাই মোটামুটি ফ্রি সাইজ সবাই পড়তে পারবো ইনশাল্লাহ।
ফ্রি সাইজ বডি হবে। আচ্ছা ওনারা দেখেন
এই যে ওনারা দেখেন আরো মাথা নষ্ট হয়ে যাবে ওনার কালেকশন দেখলে ভাই, সব একসাথে দেওয়া আছে।
স্যালোয়ার কাপড় ইনারের কাপড় একসাথে দেয়া আছে, বাটারফ্লাই হবে এগুলো।
এটা 4 পিস বলে, বাটারফ্লাই হবে। দেখেন ওনারা দেখেন পুরা সেম ওনাদের কাজ করা, নামাজি ওনা হবে।
এই যে ওনারা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
প্রাইস পড়বে মাত্র 950। জর্জেটের আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
এই যে সালোয়ারটা হবে এটা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস তো ভাই আমি একবার পানির দামে দিয়েছি 950 টাকায়।
অনলি 950 টাকায়।
950 টাকায় আপনার গাউসিয়া, আপনার বাবুরহাটে এগুলো সিল পড়তেছে আপনার 1050, 1100 এরকম করে। আমার কাছে 950 টাকা পাচ্ছে একবার ইনটেক সেটিং, চারটা কালার, চারটা কালার হবে।
চারটা কালার হবে।
আপনার এই যে কাটওয়ার্ক থাকবে ওনার মধ্যে, দেখেন ওনার কাজটা দেখেন পুরো গর্জিয়াস কাজ, এই যে গর্জিয়াস।
যে ওনার ভেতরে আপনার কাটওয়ার্ক থাকবে, প্লাস গর্জিয়াস কাজ থাকবে এগুলো।
দেখেন বোরিংও আছে, অল ওভার সিকোয়েন্স আছে,
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস সুতার কাজ করা থাকবে এগুলো।
সুতার কাজ করা থাকবে। আপনার বড় বডি একটা হাতা আলাদা, ফ্রি সাইজ এগুলো। দেখেন সেলোয়ার কাপড়, সেলোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি, 100% কটন মাল।
স্যালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
এই দেখেন ওনারা দেখেন পুরা 5 হাতের ভিতরে,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে।
পুরা 5 হাত নামাজি ওনা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
790 টাকা পাচ্ছে, 790 টাকায় অল, হ্যাঁ 790 টাকায়।
অনলি 790 টাকায়। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো বডিতে আপনার এই যে সুতার কাজ করা হবে এগুলো।
এই যে দেখেন সুতার কাজ হবে, সুতার কাজ, বোরিং এর কাজ যেটা বলে আপনার সবাই বোরিং বলে চিনে। আপনার এই যে সালোয়ারটা, সালোয়ার পুরো 2.5 গজ পাবে আপনার, ডিজিটাল সম্পূর্ণ সুতি আপনার, 100% কটন মাল।
সেলার কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে। যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজের ওড়না হবে।
দেখেন ভাই যত দেখামো ততই ভালো লাগবে।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
অল ওভার সিকোয়েন্স, এটা অল ওভার সিকোয়েন্স। এই যে ব্যাক পার্টে সাথে আপনার ভল পার্টে সিকোয়েন্স, দেখেন
হাতায় সামনে পিছে সব জায়গায় আপনার সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
সিকোয়েন্সের কাজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা প্রায় 790 টাকা পাচ্ছে। এগুলো তো আমরা 850 টাকা এভেলেবেল বিক্রি করতেছি, 850। সেই মাল 790 টাকা আপনার অফার প্রাইস দিচ্ছি একবার পানির দামে। দেখেন ওনারা দেখেন পুরো 5 হাতের ভিতরে ফুল ওনা কাজ।
দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো।
আরেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা বিবেক কোয়ালিটি আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন, এগুলো কি বিবেক কোয়ালিটি এগুলো। দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে,
সালোয়ারটা ভাই বয়েলের মধ্যে 2.5 গজ সালোয়ার হবে।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজের ওড়না হবে।
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে নামাজ না, পুরো 5 হাত না ভাই, মাথা নষ্ট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস তো ভাই আমরা 620 টাকা করে সেল করছি দোকানে। এখন তো ভাই একবার এই মনে করেন বেচা কিনা পরিস্থিতি খুবই খারাপ, সেই জন্য অফার প্রাইসে সব বিক্রি করতেছি।
দেখেন
প্রাইস পুরো 580 টাকা ভাই, 580 টাকায় দিয়ে দিছি ভাই।
অনলি 580 টাকা।
620 টাকার মাল 40 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে মাল দিয়ে দিতেছি, আর কি দিব বলেন।
দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজের ওড়না হবে,
চারটে কালার আছে ভাই, চারটে কালার আছে, সেটিং কালার আছে।
সেটিং কালার এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
এগুলো ডিজিটাল প্রিন্টের সবই ভাই ডিজিটাল প্রিন্ট।
ওনাটা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
আমার ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি আছে ভাই 3-4টা ডিজিটাল, শুধু ডিজিটাল, নর্মাল ডিজিটাল কোয়ালিটি শেষ নেই আমার।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
50 টাকা করে ভাই একটা মাল সেল দিয়েছি আমি, শুধু ডিজিটাল। এটার প্রাইস 580 টাকা, 580 টাকায়।
অনলি 580 টাকায়।
কালার দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজ, মাত্র 580 টাকা, অনলি 580।
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, সেলার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 580 টাকা। এই যে ওনাটাও দেখেন, সেম কালার সেম ডিজাইন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে ওনাটা।
কি কালার আছে চারটা, আপনার এটার মধ্যে চারটা কালার আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পুরো 580 টাকা ভাই, 580, 580 টাকা।
অনলি 580 টাকায়।
কালামকারির মধ্যে প্যাটেলস সবচেয়ে দামিটা যেটা, সবচেয়ে দামি যেটা আপনার সালোয়ার ভাই, রং কালার গ্যারান্টি মানে যদি কয় ধুইয়া নিব তারপর আমি মাল দিব, ধুইয়ার কারণ মাল নিব, চেক করে মাল নিব এগুলো।
কালামকারী প্যাটেলস এর মধ্যে দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার অনেক সুন্দর হবে এগুলো। রং কালার গ্যারান্টি হবে না ভাই? ধুয়েও চেক করে নিতে পারবে এগুলো।
আমি ওরকম মাল ইনশাল্লাহ দিব না যেই মাল কাস্টমার বলবো খারাপ। দেখেন ওনাটার মধ্যে তাঁত পায়, এরকম কালামকারি তো কেউ দিতে পারতো না ভাই, আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
এই দেখেন কালামকারীর মধ্যে আপনারা শুধু সাধারণ ওড়না পাইছেন, কিন্তু এই যে ওড়নাটা দেখেন এটা তাঁতপাড় ওড়না হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা।
তাঁত পায় ওনা হবে, ওনা পুরা 5 হাত, 2.5 হাত বড় 5 হাত না হলে ভাই কাপড় নিব না।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস ভাই 520 টাকা করে কোম্পানি সেল দিতে আছে 520 টাকা, সেই মাল আমি দিতেছি মাত্র 450 টাকায়, 450 টাকায়।
450 টাকা মাত্র।
দেখেন কালার দেখেন, কাস্টমার মনে করবে যে ভাই এগুলো তো নিয়ে বিক্রি করছি, নিয়ে বিক্রি করছেন ঠিক আছে, আমার কাপড় দেখে মাল নিবেন।
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে তারপরে বলবেন যে দাম কম না বেশি।
ডিজাইন ভাই একটা ডিজাইন মনে করেন 1000 টাকার থ্রি পিস ওইটা মারতে পারবো, আবার 300 টাকার থ্রি পিস ওইটা মারতে পারবো, বাট কাপড়ের উপর হচ্ছে নির্ভর সবকিছু। কাস্টমার ওইটা বুঝতে হবে যে কোয়ালিটি আপনার যদি ডিজাইনের উপরে দাম নির্ভর করে না, আপনার কাপড়ের উপরে দাম নির্ভর করবে এগুলো।
কাপড়ের কোয়ালিটির উপরে দাম নির্ভর করবে আপনার। এই দেখেন ওনাটাও দেখেন,
যদি কাপড় ভালো হয় ইনশাল্লাহ সবার কাছ থেকে ভাই রেট দিয়ে নিতে হবে। এটা 450 টাকার মাল।
অনলি 450 টাকা।
আবার কালামকারি আমার কাছেও আছে, মোটামুটি সবারই সব রেট দিয়ে রাখি, কারণ সবাই তো আর সবাই বুঝন যায় না। দেখেন কালার গুলা দেখেন ভাই,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
সালোয়ারটা দেখেন ভাই, যে দেখবো মনে করেন কাস্টমার
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওনা হবে তাঁতপাড়।
ভাই, কালার আছে চারটে করে সেটিং মাল ভাই ডাইরেক্ট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 450 টাকায়, 450।
অনলি 450 টাকায়। কালামকারী ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন।
আমার কাপড়ের মূল কথা হলো ভাই ডিজাইন না, মূল কথা হলো আমার কাপড় আগে, কাপড় যারা চিনে ইনশাল্লাহ কাপড় দেখে নিব।
কাপড়ের কোয়ালিটি দেখবেন, কাপড় হাতে ধরলে বুঝবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
আমি ভাই কাপড় দিয়ে টাকা রাখবো, কাস্টমারের ঠকানোর ব্যবসা আমি করি না। 450 টাকার জিনিস মনে করেন যেটা 550 টাকা আছে ওইটা আমি 450 টাকায় দিব, 100 টাকা ডিসকাউন্ট যদি না থাকে তাহলে কাপড় নিতে হইব না।
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা হবে এটা।
দেখেন এটা ওনাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতার কাজ করা, আরি কাজ থাকবে, সিকোয়েন্স আছে, আরি কাজও আছে। এই সালোয়ারটা দেখেন, এটার প্রাইস ভাই আমরা 750 টাকা করে সেল দিচ্ছি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট, পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে এটা।
আরি কাজ করা থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাই মাত্র 700 টাকায় দিচ্ছি, 700 টাকা, অনলি 700।
অনলি 700 টাকায়। চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ হবে,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। মাত্র কত টাকায়?
কালার ডিজাইন ভাই আমার কাছে কাস্টমার যদি মনে করে দেবে আমি এক পিস করে কালার ডিজাইন নিব, তাহলে ভাই মনে করেন 100 পিসের উপরে মাল যাবো, শুধু এক পিস করে কালার ডিজাইন নিল আমার কালেকশন।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই তো মনে করেন এক যে আইটেম মনে করেন মিলিয়ে দিলে,
এই যে ওনাটাও দেখেন পুরা ওনাতে সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
হ্যাঁ ফুল ওনাতে সিকোয়েন্সের কাজে বন্য ভাই 5 হাত, পুরো 2.5 হাত বরার 5 হাত না।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটার প্রাইস মাত্র 700 টাকা ভাই, 700 টাকা ফুল।
অনলি 700 টাকায় ফুল বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এই দেখেন ফুল সিকোয়েন্সের কাজ করা, এগুলো তো হাতে লাগার কোনো অপশনই নেই।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
দেখেন এগুলো হাতে লাগার কোনো অপশনই থাকবো না।
যে ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে ওনাতে সিকোয়েন্সের কাজ হবে, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
পুরো 5 হাত, 2.5 হাত বরের পুরো 5 হাত। আমার আগের ভিডিওতে এই মালটা বিক্রি করতে আমি 730 টাকায় ভাই। আমি আগের ভিডিওতে মানে এক সপ্তাহ আগের ভিডিও আমি 730 টাকা বিক্রি করছি, সেই মাল এই সপ্তাহ মনে করেন 700 টাকায় সেল দিতেছি।
আচ্ছা, এখন কত করে দিতেছেন? 30 টাকা ডিসকাউন্ট।
মানে এক সপ্তাহে 30 টাকা ডিসকাউন্ট সেল দিতেছি। সিজনের বাজারও ভাই, সিজনের বাজারে মূলত 20 টাকা বাড়ার কথা, আমি সেই জায়গার মধ্যে 30 টাকা ডিসকাউন্টে মাল দিচ্ছি।
এই দেখেন, এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট, পুরো ওনাতে সিকোয়েন্সের কাজ হবে।
আর আরো ডিজাইন দেখেন,
আরেকটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম রং কালার গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি ভাই। যদি কোনো কালারের মালের রং যায় ইনশাল্লাহ আমি রিটার্ন ফেরত নিব মিথ্যা।
সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
দেখেন পুরো 5 হাত নামাজি না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস তো ভাই 650 টাকা করে সেল দেওয়া লাগে।
অনলি 650 টাকা।
650 টাকা বলতে ডিসকাউন্ট প্রাইস 620 টাকা ভাই দিয়ে দিলাম ডিসকাউন্ট প্রাইসে যান।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, মাত্র কত টাকা দিচ্ছেন?
620 টাকা ডিসকাউন্ট প্রাইসে, 650 টাকার মাল 620 টাকায় দিয়ে দিলাম
অনলি 620 টাকায় জমজম কালেকশন। এই দেখেন সিল দেয়া আছে এগুলো। ওনাটাও দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে।
ভাই। নামে কাপড় বিক্রি করি না, আমার কাপড় ইনশাল্লাহ দোকানে যেরকম যা দেখাইতেছি মাত্র 620 টাকায়।
এগুলো ওনার কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ডিজিটাল প্রিন্ট? অনলি 620 টাকায়।
আর যারা বেশি পরিমাণে মাল নেবে 50 পিস 100 পিস তাদের জন্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
এই দেখেন আরো দেখেন।
কালার গুলা দেখ, সম্পূর্ণ ভিডিও যারা দেখবো ইনশাল্লাহ তারা কাপড় দেখে দেখে নিতে পারবো, কারণ হাফ ভিডিও দেখে শুরুতে দেখে কাপড় নেওয়া কোনো অসম্ভব না। কারণ আমার কালেকশন ভাই অনেক কালেকশন, অনেক আইটেম, প্রায় 10-12টা আইটেম আছে। সম্পূর্ণ ভিডিও যারা দেখবো ইনশাল্লাহ তারাই কাপড় নিতে পারবো, আইটেম নিতে পারবো।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
20টা এটা প্রাইস ভাই মাত্র 620 টাকা দিচ্ছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং ডিজাইন দেখেন, এগুলো একদম সব 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো।
দেখেন
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
কালার গুলা দেখেন, এটা 620 টাকায়, 620 টাকায়।
অনলি 620 টাকায়।
কালার ডিজাইন ভাই অসংখ্য আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই,
এই যে ওড়নাটা পুরো 5 হাতের ভিতর নামাজি ওড়না, দেখেন
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
পুরো 5 হাত নামাজি ওড়না,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
620 টাকা ভাই। সালোয়ারটা পুরো 2.5 গজ হবে, 2.5 গজ।
অনলি 620 টাকায় ডিজিটাল জমজম এগুলো, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
ওড়নাটা পুরো 5 হাত, 2.5 হাত বহরের নামাজি ওড়না হবে। কালেকশন ভাই আবার আমাদের তো এগুলোই মনে করেন প্রতিদিন আমাদের কালেকশন আসতেছে যাইতেছে ইনশাল্লাহ। যারা ভিডিও কল দিব ইনশাল্লাহ তারাই নতুন নতুন কালেকশন দেওয়া যায়। আমার ভিডিওর বাইরেও কিন্তু আমাদের নতুন কিছু কালেকশন হয়, ঠিক আছে।
আচ্ছা
ভিডিওর মধ্যে সব কালেকশন এগুলোই তা না, ভিডিওর বাইরেও আমাদের কালেকশন ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ঢুকতেছে। যারা ভিডিও কল দিব ইনশাল্লাহ তারাই মাল নতুন নতুন কালেকশন নিতে পারবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।